India that is Bharat, সেই ইন্ডিয়াতে ডট দিয়ে সেটা ভারতের ম্যাপটাকে যারা ছিদ্র করতে চাইছে সেটা হচ্ছে ইন্ডি জোট। যে ভারতবর্ষ যেমন একসময় অশোক তার ছেলে এবং মেয়েকে ভারতবর্ষের দূত হিসাবে পাঠিয়েছিল, সব দলের পক্ষ থেকে ভারতবর্ষ সারা পৃথিবীতে তার যে জিওপলিটিক্যাল সিচুয়েশন এবং আমরা যে সন্ত্রাসবাদকে জিরো টলারেন্স করি, তাতে যেমন শশী তারুর, কানিমোঝি বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বা বিজেপির শমীক ভট্টাচার্য বা আসাদুল্লাহ ওয়েসি কেউ বাদ যায়নি।
অ্যাবসলিউটলি
এবং আমি মনে করি রিটালিয়েশন দরকার, চরমতম শিক্ষা পাকিস্তানকে দেওয়া দরকার। কিন্তু তারপরে আমরা লক্ষ্য করলাম কেউ বলছে আগে চায়ের ব্যবসা করত, এখন সিঁদুরের ব্যবসা করছে, সিঁদুর তোলা।
ঠিক।
আমরা কিন্তু কাউকে বলিনি আপনি আগে দুধের ব্যবসা করে এখন চাকরি চুরির ব্যবসা করছেন, আমরা বলিনি। আমরা না বললেও এইরকম একটা বাতাবরণ ভারতবর্ষে তৈরি করা হয়েছে। অপারেশন সিঁদুর not yet and, এখনো শেষ হয়নি। যতদিন পর্যন্ত পাকিস্তান এবং আলোচনার যখন প্রশ্ন হবে সেটা হচ্ছে পিওকে নিয়ে আলোচনা হবে। পিওকে ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ এবং আমরা সেটাকে উদ্ধার করবই আজ অথবা কাল।